থেকে কাটবা আব্বু, গোড়া থেকে কাটবা নাকি কোথা থেকে কাটবা?
গোড়ার থেকে কুমড়ো, আজকে কুমড়ো কাটার উদ্বোধন হচ্ছে, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, এটা রস খাবে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে গাছায় ভরে গেছে গাছটা। ও বিসমিল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে বাবা রে, ওজন পাঁচ কেজি তো হবেই। ওরে বাবা রে, দেখছো না? এবার
না কাটো। ও এবার
কাটবা কি আমার এটা?
thank you, thank you very much, thank you Allah.
দাও।
আমি আমার কথা বলতে থাকলাম। এখানে এখানে কিছু পাতা ঝরা মৌসুম শুরু হয়েছে, এখন তো হলো এই বরফ পড়া শুরু হয়েছে। আজকে সমস্ত সেই রক্তের ধন, যক্ষের ধন, যক্ষের ধন মানে যক্ষ, বক্ষ থেকে যক্ষ বুকে ধারণ করেছিলাম, তিলে তিলে তোদেরকে বড় করেছিলাম। আজকে তোরা পৃথিবী থেকে বিদায় নিলে, বরফ চলে আসলো। এখন আমাদের এই সমস্ত কৃষি সরঞ্জামগুলোকে আবার সুরক্ষণ করার সময় এসেছে। আজকে টেম্পারেচারটা কিছুটা বেটার, যার কারণে আমরা আজকে সদল বলে উঠে পড়ে লেগেছি। কিভাবে এটাকে আমরা মানে এটাকে একটা পরিচ্ছন্ন অভিযান করছি। এগুলো নভেম্বরের তিরিশ তারিখের পর থেকে আর কোনো ময়লা নেবে না। এগুলোকে আমরা গুছায় সুন্দর করে রাখার চেষ্টা করছি এখানে, এই আর কি। আগামী বছর আবার আপনাদেরকে কৃষি সমাচার নিয়ে কথা বলবো এবং এই মাটিতে ফসল ফলিয়ে নিজেরা বাংলাদেশের সেই সুজলা সুফলা শস্য শ্যামলা সেই ফসলের টেস্টকে অনুভব করার চেষ্টা করব। হৃদয়ে মাটি, হৃদয়ে সবসময় বাংলাদেশ আমাদের থাকে। বাংলাদেশকে মিস করি, যার কারণে কৃষিকাজ করা। এখানে কৃষিকাজে অনেক খরচ আছে, অনেক কিছু আছে। ক্লিন করলাম এখানে, ইয়ার্ড ওয়েস্ট, ইয়ার্ড ওয়েস্ট ভরপুর হয়ে গেছে। এই গাছটা ভরপুর হলো, এখানে এটা ভরপুর হয়েছে। এগুলোকে সব আমাদের নিয়মিতভাবে হয়তো আর আজকে টেম্পারেচারটা বেশ সুন্দর, আকাশ দারুণ, গাছের মধ্যে ছোট ছোট আপেল ফলগুলো এগুলো পড়ে নিচের ক্ষেত ঘাস নষ্ট করছে, এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাকে হ্যাঁ সংরক্ষণ করতে হচ্ছে। আগামী বছর আবার ফেলা দেওয়ার জন্য এগুলো লাগবে, এই জন্য এগুলো ফেলে দেওয়া যাচ্ছে না। আমি চেষ্টা করছি এগুলোকে সংরক্ষণ করে আগামী বছরের জন্য, যাতে করে আমরা আবার।